ভারতের বিখ্যাত তীর্থযাত্রাগুলোর মধ্যে অন্যতম হল কেদারনাথ। আপনি জানেন রহস্যময় কেদারনাথের সম্পর্কে খুঁটিনাটি? আজকের ভিডিওতে জেনে নেব কেদারনাথের রহস্যময় কিছু কাহিনী, যা জানলে আপনার গায়ে কাঁটা দিতে বাধ্য। আমরা সকলেই জানি উত্তরাখণ্ড রাজ্যটি দেবরাজ্য হিসেবে পরিচিত। নানান বর্ণময়তার সাক্ষী এই দেবরাজ্যকে মন্দির রাজ্য হিসেবে অভিহিত করে রেখেছে। আপনাদেরকে আজকের ভিডিওতে আমরা দর্শন করাবো কেদারনাথ, সঙ্গে জানাবো কেদারনাথের রহস্যময় কাহিনী, পাশাপাশি জানবেন কিভাবে পৌঁছবেন কেদারনাথ ধাম। চলুন শুরু করা যাক ভিডিও। কেদারনাথ শহরটি মূলত উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলায় অবস্থিত। কেদারনাথ মূলত চার ধাম যাত্রার বৈদ্যনাথ, কেদারনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রীর অন্তর্ভুক্ত। পুরাণে বর্ণিত আছে, মহাভারতের যুদ্ধের পর পাণ্ডবরা শিবের আশীর্বাদ প্রাপ্তির জন্য যাত্রা শুরু করেন। যাত্রাপথে বহুবার বাধা আসার পর ষাঁড়ের বেশে শিব ভীমকে দর্শন দেন। এরপর ভীম ষাঁড় বেশধারী শিবকে ধরার জন্য তার গদার সাহায্যে সেই ষাঁড়কে আঘাত করেন। আঘাত হওয়ার পর সেই ষাঁড়ের দেহ বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে মাটির চারিদিকে ছড়িয়ে পড়ে। ধার্মিকদের বিশ্বাস, এই ষাঁড়ের পশ্চাৎ অংশরূপেই কেদারনাথ মন্দিরে ভগবান শিব স্থাপিত আছেন। মনে করা হয় ভগবানের এই রূপ দর্শনের ফলে পাণ্ডবদের পাপ মুক্তি ঘটে। ভগবান শিব সেই সময় পাণ্ডবদের বলেছিলেন তিনি ত্রিকোণ আকৃতি রূপে ভক্তদের কাছে বিরাজমান থাকবেন। সেই কারণে আজও কেদারনাথ মন্দিরে গর্ভগৃহে ত্রিকোণ আকৃতি রূপে মহাদেব বিরাজিত। এই মন্দিরটি প্রতি বছর বৈশাখ মাসে দর্শনার্থীদের জন্য খোলা হয় আর কার্তিক মাসের প্রথম দিকে বন্ধ করে দেওয়া হয়। আরও জানিয়ে দিই রহস্যময় কাহিনীগুলো। তুষারাবৃত হিমালয়ের কোলে এবং মন্দাকিনী নদীর তীরবর্তী স্থানে অবস্থিত এই মন্দির এবং পরিবেশের সান্নিধ্যে এসে যে কোনো মানুষ মুগ্ধ হয়ে যায়। আরও সবথেকে আশ্চর্যের বিষয়, এখানে যে মানুষ যে মনস্কামনা নিয়ে আসবেন সেই মনস্কামনাই ভোলেনাথ পূর্ণ করেন। গৌরীকুণ্ড থেকে কেদারনাথের দূরত্ব প্রায় ষোলো কিমি। এখান থেকে আপনি ট্রেকিং করে, ঘোড়ায় করে, হেলিকপ্টারের সাহায্যে মন্দিরে পৌঁছতে পারবেন। তবে বহু মানুষ দূর দূরান্ত থেকে শুধুমাত্র নিজেদের মনোবাসনা পূরণের জন্য কেদারনাথ ধামে আসেন। বাবার কাছে নিজের মনস্কামনা জানিয়ে তা পূর্ণ করেন। এমনকি শোনা যায় কেদারনাথে এসে কেউ কিছু চাইলে বাবা তাকে খালি হাতে ফেরান না। এবারে জানিয়ে দিই কিভাবে আসবেন কেদারনাথ ধাম। আপনি যদি বিমানে করে আসতে চান, কলকাতা থেকে বিমানে চেপে প্রথমে পৌঁছে যেতে হবে দেরাদুনের জলি গ্রান্ট বিমানবন্দর। সেখান থেকে পাঁচ ঘন্টার দূরত্ব অতিক্রম করে পৌঁছে যাবেন গৌরীকুণ্ড, আর গৌরীকুণ্ড থেকে পৌঁছে যান কেদারনাথের উদ্দেশ্যে।
আর যদি ট্রেনে করে আসতে চান, হাওড়া থেকে ট্রেন ধরে পৌঁছে যাবেন হরিদ্বার। সেখান থেকে গাড়ি ভাড়া করে পৌঁছে যান গুপ্তকাশী। এরপর গুপ্তকাশী থেকে গাড়ি নিয়ে পৌঁছে যেতে হবে সোনপ্রয়াগ অথবা গৌরীকুণ্ড। একদিন গৌরীকুণ্ডে রাত্রিবাস করে পরের দিন সকাল সকাল বেরিয়ে পড়ুন কেদারনাথ দর্শন। হর হর মহাদেব।